যাবো তাহলে আনতে।
বাবা কি সুন্দর এঁকেছে দেখেছো?
হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন।
Good morning.
এখন ঘড়িতে প্রায় ওই সাড়ে সাতটার মতো বাজে। আমরা সবাই উঠে পড়েছি, কারণ বিয়ে বাড়ির আগে ছিল নানান ব্যস্ততা, আর সেটা তো সব বাড়িতেই হয়ে থাকে। আজকের ব্লগটি ওই ফেব্রুয়ারি মাসের কোনো একটি দিন হবে। আজ ছিল আমাদের একটু পার্লারে যাওয়ার কথা, আর ছিল তত্ত্বের নানা রকম জিনিসপত্র কেনাকাটা আর তত্ত্বগুলো সাজানো। বিয়ে বাড়ি মানে এত কাজ থাকে, তার মধ্যে ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না। তাই এখন আমরা একটু ছোট্ট ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি ওই কেনাকাটা আর পার্লারে যাওয়ার জন্য। তো শুভ্র আর সুব্রত যাবে কিছু আরো বিয়ে বাড়ির তত্ত্বের জিনিসপত্র, আরো অন্যান্য কিছু কেনাকাটা রয়েছে সেগুলি করতে, আর আমি আর বোন যাব একটু পার্লারে। আমরা চেষ্টা করেছিলাম প্রায় ওই একটা দেড়টার মধ্যেই সমস্ত কাজ কমপ্লিট হয়ে যায় যাতে। তো যেমনই ভাবা তেমনই কাজ, তো সেভাবেই আমরা বেরিয়ে গিয়েছিলাম। বাইরে বেরিয়ে সুব্রত বাচ্চাগুলোকে সামলেছিল আর ওদেরকে নিয়ে বাড়ি চলে যাবে, আর আমরা একটু পরেই যাব। ওদেরকে একটু কিছু দেখিয়ে খাইয়ে কেনাকাটা করে বাড়ি পাঠিয়ে দেব। যতই শপিং করি না কেন বিয়ে বাড়ি বলে কথা, এই টুকটাক জিনিসপত্র কিন্তু ওই রয়ে যায়। চলুন এবারে আমি বিউটি পার্লারে যাই, অনেকদিন হলো কিছু করানো হয়নি। সামনে যেহেতু বিয়ে বাড়ি আছে, একটু না কিছু করালে হয় না। আমি এই পার্লারে যাওয়ার প্রতি বরাবরই একটু লেজি, এবারে আর ওই কুড়েমি করে লাভ নেই, তাড়াতাড়ি পার্লারের কাজগুলো সারতে পারলেই আমাদেরই লাভ। আমি আর বোন দুজনে মিলে চুল আর ফেসিয়াল করিয়ে নেব। প্রতিবারে যখন আসি তখন একটু আধটু ফেসিয়াল করিয়ে নিই। এবার চুলের যাবতীয় কাজ আমি ইটালি থেকেই করি, চুল কাটা বলুন আর যত্ন নেওয়াই বা বলুন। আজ একটু হাতে টাইম নিয়ে এসেছি পার্লারে কিছুক্ষণ সময় কাটাবো বলে। আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল। এই যে বোনের এখন ফেসিয়াল চলছে, হয়ে গেলেই আমরা বেরিয়ে পড়বো। পার্লার থেকে বেরিয়ে দুজন দুজনকে দেখছি আর বলছি আমাকে দেখ, আর ও বলছে আমাকে দেখ। আমরা তো এই পার্লারের কাজের সময় ঘুমিয়েই পড়েছিলাম। চলুন এবার বাড়ির দিকে রওনা হই। ওই যে আমার বোনের মেয়েকে বাবা সামলাচ্ছিল, ওখানে দাঁড়িয়ে রয়েছে। এদিকে শুভ্র তত্ত্বের সব জিনিসপত্রগুলো কেনাকাটা করে নিয়েছিল, তো সেগুলি আমরা হাতে হাতে ধরে বাড়ির মধ্যে পৌঁছে দিচ্ছিলাম। তবে সবাই মিলে ছোটখাটো কাজগুলো করতে, আনন্দ করতে বেশ ভালোই লাগে।
আর বিয়ে বাড়িতে এই দায়িত্ব নিয়ে কাজ করার একটা আলাদাই মজা।
তাই যখন আমরা সবাই মিলে এই তত্ত্বের জিনিসপত্রগুলো কিনে বাড়িতে নিয়ে আসছিলাম তখন বেশ আনন্দই লাগছিল। আর আমাদের বাড়ির আশেপাশে এত জায়গা রয়েছে, আর তাই ভাইয়ের বিয়ের রিসেপশনটা এখানেই হবে। তাই প্যান্ডেল হওয়ার জন্য যাবতীয় সরঞ্জাম লাগে সেগুলো এসে গেছে। তো আমার বাড়িতে আমার বিয়ের দুই বছর পর আমার বোনের বিয়ে হয়ে যায়, তারপরে অনেকটা বাদে আবার ভাইয়ের বিয়ে হচ্ছে। তো অনেক দিন পরে একটা বড় অনুষ্ঠান, তাই প্রত্যেকেরই ব্যস্ততা আর প্রত্যেকেই এক্সাইটেড হয়েছিলাম। আর বাবা তো প্রচুর টেনশনে ছিল যে সমস্ত কাজগুলো ঠিকঠাক হচ্ছে কিনা কিংবা হবে কিনা সেই নিয়ে। আর আজ সন্ধ্যাবেলা থেকেই তত্ত্ব সাজানোর কাজগুলো আমরা শুরু করে দেব। এতেও আমার ভীষণ মজা লাগে। তার আগে চলুন দুপুরের খাবারটা সেরে নেওয়া যাক। আর আপনারা তো সবাই জানেন যে মাছগুলি আমি ইটালিতে খেতে পাই না সেই মাছগুলি বেছে বেছে রান্না করা হয় যখন আমি বাড়িতে থাকি। এই স্পেশাল স্পেশাল মাছগুলো রান্না হচ্ছিল, আর এখানকার তাজা সবজি তো রয়েছে। তো চলুন আগে ক্রিবকে খাইয়ে দিই, ক্রিবের কিছুই খেতে ইচ্ছে করছে না।
কি খাবো? Lunch time.
না।
দীপ ভাত খেতে চাই না। কি খাবে তুমি? কিছুই খাবে না।
মামা দেখো, এটা এইখানে আছে, এটা এইখানে করে।
আচ্ছা ঠিক আছে, চলো খেয়ে একটু খেয়ে নেবে। হ্যাঁ
সেই সময় আমরা প্রথম এসেছিলাম, তো ক্রিবের শরীরটা অতটা ভালো ছিল না, সেই জন্য খুব একটা খেতেও চাইছিল না। আর এদিকে খাওয়ার পরে কাঠগুলোতে আমরা ওই হলুদ আর সিঁদুর লাগাতে হয় সেটাই লাগাচ্ছিলাম। এই যে সবাইকে নিয়ে বসা আর লেখালেখি এগুলো কিন্তু শেষই হচ্ছে না। তো সেগুলো নিয়েই আমরা আবার প্রতিদিনই প্রায় সবাই মিলে বসছি আর আলোচনা করছি কে কোন দায়িত্ব রয়েছে, কি করতে হবে সেটা নিয়েই আজকের আলোচনা চলছিল। আর ওদিকে আমাদের তত্ত্বও সাজানো চলছিল। আমি একবার করে উপরে যাচ্ছি আর একবার করে নিচে আসছি। তার মধ্যে দুটো বাচ্চাকে সামলানো কিন্তু আর একটা কাজ। এই কাজটি কখনো কখনো মা করছিল, আবার কখনো কখনো সুব্রত। চলুন একটু উপরে যাই। উপরে পাশের কাকুর মেয়েরা আর আর কিছু বন্ধু বান্ধব মিলে আমরা তত্ত্ব সাজাচ্ছিলাম। আমার তো এই তত্ত্ব সাজানো ভীষণ পছন্দের। আমরা সব তত্ত্বগুলো সাজিয়ে নিচ্ছিলাম আর সুব্রতকে দিয়ে লেখাচ্ছিলাম।
বাবি না এদিকে।
দু তিন দিন ধরে তত্ত্ব সাজাতে গিয়ে পুরো ঘর আমরা নোংরা করে ফেলেছিলাম। তারপর তত্ত্বে দেওয়ার জন্য যেসব চকলেট আনা হয়েছিল ওগুলো তো এখানকার একটু হালকা গরমের জন্য গলে যাচ্ছিল। সেই সব নিয়ে একরাশ আলোচনা, এক রাশ কথাবার্তা, গল্প সব মিলিয়ে আমার কাছে এই সাজানো গোছানো ভীষণ ভীষণ আনন্দের ছিল। যেহেতু বিয়ে ফেব্রুয়ারি মাসের একদম শেষ সপ্তাহে ছিল, তো হালকা একটু গরমের ভাব তো ছিলই। আর এখানে দেখুন ক্রিপ আর আরও আমার কাকুর মেয়েরা শুধু উপরে উঠছে আর নামছে, সেই জন্য মা ওকে ধরে বেঁধে এই দোলনায় বসিয়ে রেখেছে। এখন প্রায় ওই রাত্রি সাড়ে আটটার মতো বাজে, আর মা ওই আশীর্বাদের গয়না এনেছিল সেটাই দেখাচ্ছে। আজ রেডি হয়ে এই আশীর্বাদের গয়নাটি এসেছিল, সেটাই দেখানো চলছে। এই হারটিকে বোধহয় লহরি বলে, তো বেশ সুন্দর হয়েছে দেখুন। তো এটি আজই রেডি হয়ে এসেছে। তো এটি তো ছিল ভাইয়ের বউয়ের আশীর্বাদের হার। তো আমরা যেগুলো ভাইয়ের বউয়ের জন্য কিনেছি, মানে আমরা দুই বোন, সেগুলো রয়েছে, সেগুলো না হলে পরের ব্লগে দেখাই। আর হারটির বক্সটি একটু লম্বা ছিল তো তো নিজে খুলে দেখানো সম্ভব হচ্ছিল না, তাই মাকে বলেছিলাম দেখাতে। এদিকে জেঠু এসেছে ভাইকে ডাকতে আইবুড়ো ভাত খাওয়ানোর জন্য, সেই উদ্দেশ্যে আমরাও সবাইয়ের বাড়িতে আইবুড়ো ভাত খেয়ে যাচ্ছি। প্রত্যেক বাড়িতে আমরা পুরো হোল ফ্যামিলি একবেলা করে তো নেমন্তন্ন খাচ্ছি। ভাই প্রথমেই বলে দিয়েছিল একদম কিছু করবে না, যেগুলো খেতে পারি সেগুলোই করবে। জেঠুর বাড়িতে এই দেওয়ালের পেন্টিংগুলো আর এই ডিজাইনগুলো জেঠুর নাতনি মানে দাদার মেয়ে করেছে। ভীষণ ভালো ডিজাইন করে, ভীষণ ভালো মেহেন্দি পরায়, ভীষণ ভালো ড্রয়িং করে, আর্ট অ্যান্ড ক্রাফটের প্রতি ভীষণ
কি সুন্দর এঁকেছে রে বাবা।
সচেতন, তাই এই ড্রয়িংগুলো ও নিজেই করেছে। বেশ সুন্দর লাগছে তাই না? আর আমাদের সব কাজের জন্যই খাওয়া দাওয়ার প্রচুর এলোমেলো হচ্ছে, তাই ভাই প্রথম থেকে বলে দিয়েছিল একদম ঘরোয়া খাওয়া, যেটা না করলেই নয়। যাই হোক, খাওয়া দাওয়াটার থেকে আশীর্বাদটাই বড় কথা, এই জন্য জেঠু আর জেঠিমা আশীর্বাদ করে নিচ্ছে। প্রত্যেকের বাড়িতে মিষ্টি পায়েস এগুলো খেতে খেতে কিন্তু পেটের অবস্থা খারাপ হয়ে গেছিল। প্রত্যেকের বাড়িতে এত কিছু জিনিসপত্র ছিল, তো সেই প্লেটগুলো ফেরত দিয়ে আমরা সবাই নিজের মতো ছোটখাটো প্লেট সাজিয়ে নিয়েছিলাম। প্রায় এই বিয়ের সাত আট দিন ধরে আমাদের এই কন্টিনিউয়াসলি খাওয়া চলছে। তো চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।